রুগীরা পথ্য পাচ্ছে কিনা, খাদ্য পাচ্ছে কিনা, ঠিক মতো তারা সেবা পাচ্ছে কিনা, এটা দেখার অধিকার আমাদের আছে। অতএব যদি আপনি এটাকে নিশ্চিত করতে না পারেন তাহলে আপনি চেয়ার ছেড়ে এখান থেকে চলে যান। উনি তিন দিনের মধ্যে সাতক্ষীরা থেকে ট্রান্সফার হয়ে চলে গেলেন। হাসপাতালের কর্তৃপক্ষ আমার কাছে চলে গেল, যে বলছে স্যার ভালো খবর আছে। কি খবর? তো হাসপাতালে তিন মাসে কোনো ওষুধ আসে নাই, এই ওষুধগুলি সব চুরি করে বিক্রি করেছিল। এই তিন মাসের বিক্রি করা চুরি করা ওষুধ আপনার এই বকুনি এবং এই ধারা খেয়ে এই হাসপাতালে সারা রাত ধরে ধরে ট্র্যাকে করে করে এই ওষুধ আমাদের স্টোর সব ভরে ফেলেছে। যে ওষুধ চুরি করে বিক্রি করেছিল ওগুলো আবার হাসপাতালে ঢোকায় হাসপাতালের ওষুধের স্টোরকে তারা ভরপুর করে দিয়েছে। অতএব একজন এমপি একজন মন্ত্রী যদি পরিচ্ছন্ন হয়, কি বলেন, তাহলে এই দেশ পবিত্র পরিচ্ছন্ন হতে সময় লাগে না। দুর্নীতিবাজ এমপির হাত যদি কাটা হয়, দুর্নীতিবাজ মন্ত্রীদের যদি শাস্তি দেওয়া হয়, তাহলে বাংলাদেশ কি বলেন, বাংলাদেশ পরিবর্তন হওয়ার জন্য সময় লাগবে না। অতএব আমরা এবার গণজোয়ার লক্ষ্য করতে পারছি, পরিবর্তনের স্লোগান উঠেছে, দাঁড়িপাল্লার স্লোগান উঠেছে। তরুণদের মধ্যে, যুবকদের ভিতরে, কিশোরদের ভিতরে, প্রবীণদের ভিতরে, ওলামায়ে কেরামের ভিতরে, বিভিন্ন পেশাজীবী মানুষের মধ্যে যে এইভাবে এ দেশ চলতে দেওয়া যায় না, এ দেশ পরিবর্তন করতেই হবে। অতএব এই পরিবর্তনের স্লোগান নিয়ে, পরিবর্তনের দায়িত্ব নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। বন্ধুগণ, সাতক্ষীরাতে হাসপাতালের চিকিৎসার মান উন্নয়ন করা, রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করা, এখানে গরিব দুঃখীদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া, এখানে আমাদের হাসপাতাল কি বলে, এখানে বিশ্ববিদ্যালয় নাই, এখানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কায়েম করা, প্রতিষ্ঠা করা, এখানে জলাবদ্ধতা দূরীকরণ, রাস্তাঘাটগুলি দারুণ অবহেলিত, পৌরসভার ভিতরে যেখানে যাবেন এত ভাঙা রাস্তা যেখানে চলা যায় না, গোটা সাতক্ষীরা ব্যাপী রাস্তাঘাটের অবস্থা এরকম দুরবস্থার ভিতরে। অতএব আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে যাতায়াতের ব্যবস্থার উন্নয়ন ঘটাবো ইনশাআল্লাহ, চিকিৎসা সেবার মান উন্নয়ন হবে, শিক্ষার মান উন্নয়ন হবে, শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলো ছাত্রছাত্রীদের আগমনে মুখরিত হয়ে উঠবে। আমরা এভাবেই ভোমরা বন্দরকে উন্নয়ন করব, সার্বিকভাবে একটা সুন্দর সাতক্ষীরাকে আমরা বাংলাদেশের জন্য উপহার দিতে চাই। বন্ধুগণ, নামাজের সময় আমাদের সামনে, আমি।